জয়
বামন ভগবান কি।
জয় হো।
যখন বলিরাজের ওখানে ভগবান পৌঁছে গেলেন, তার দিব্য তার দিব্য দেহ, তার দিব্য অলঙ্কার, তার দিব্য তেজ, সেইটাকে দেখে বলি মহারাজ মনে মনে ভাবলেন, স্বাগতম তে নমস্তুভ্যম ব্রহ্মণ কিম করবামতে। হে ব্রাহ্মণ, আপনাকে স্বাগত জানাই, আপনি আমাদের যজ্ঞর মধ্যে অনুষ্ঠানের মধ্যে আসলেন, অনেক আপনি আমাদের অনেক পুণ্যের কারণে আপনার দর্শন হয়ে গেল। বলির মনের মধ্যে, বলির কিন্তু দানের নাম আছে, বলি মহারাজের নাম উঠে গেছিল দান দাতার মধ্যে। বলির মতন দান দাতা অন্য কেউ ছিল না। সেই বলি মহারাজ গুরুদেবকে ত্যাগ করে দিয়েছিলেন। এইখানে দেখলেন দিব্য বালক, ব্রাহ্মণ বালক, পবিত্র বালক, সেই আসন গ্রহীত আছেন, কুশের আসন কাকুলির মধ্যে চেপিয়ে আছেন, ছাতি একটা আছে, ছোট ছোট চরণ, ছোট ছোট বালক, দেখতে সুন্দর। তখন বলি মহারাজ মনলেন, স্বাগতম তে নমস্তুভ্যম ব্রহ্মণ কিম করবামতে ব্রহ্মর্ষীণাম তপসাক্ষণ মন্যিত্বার্য বপুর্ধরম। ধরম। আমার যে দেহটা, যে আপনার সাক্ষাৎ ভগবান নাকি আপনি? বলি কিন্তু সাক্ষাৎ উনি ভগবানই ছিলেন, সেই সাক্ষাৎ ভগবানই ছিলেন। কিন্তু এখানে যার পিতৃ প্রসন্ন হয়ে থাকেন, যাদের পিতৃ পিতামহ প্রসন্ন হয়ে থাকেন, তার কুলের মধ্যে দেবতার ভগবানের দিব্য সেবা পূজা হয়ে থাকে, তখন কিন্তু ওখানে দেবতারাই ভগবানই স্বয়ং ওখানে আবির্ভূত হয়ে থাকবেন। বল আনন্দ কন্দ ভগবান কি। তখন বলি মহারাজ বললেন, আপনাকে স্বাগত জানাই। আসন গ্রহণ করে দিলেন, আসন পাদ্যম অর্ঘ্য দিয়ে তাকে পূজন করে নিলেন। পূজন করার পরে ওনাকে সামনে শুক্রাচার্য আছেন, কিন্তু সামনে শুক্রাচার্য আছেন, উনি দেখতেছেন সব কিছু। আমাদেরও সামনে গুরু থাকেন না, এইটা করিস না বাবা, ওই বামনটা খুব খারাপ আছে, এই বামনের কথা বলা যাবে না। অধিকারী বলবে কি, অধিকারী বামনের কথা বলা যাবে না, আমি অধিকারী শটক মটক করে শেষ করে দিয়ে দিব, কেন তোমরা ব্রাহ্মণ লাগাবে? ব্রাহ্মণ লাগাইতে হবে, যে কর্ম অধিকারী থেকে হবে সেই অধিকারী দিয়ে করান। কিন্তু ব্রাহ্মণ যদি ছেড়ে দিয়ে এমন এমন কর্ম আছে যে হোম যজ্ঞ অনুষ্ঠান আদি কর্ম ব্রাহ্মণের ছাড়া অন্য কেউ করার অধিকার নেই। ব্রাহ্মণ কিন্তু মনুর সন্তান নয়, ব্রাহ্মণ মনুর সন্তান নয়, সে দেবতা ঋষির সন্তান ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ এখানে এসে গুটকা তামাক বা মদ মদিরা খেয়ে অপবিত্র নিজের দেহটাকে, ঋষির সন্তানটাকে অপবিত্র করে দিচ্ছে। তার জন্য তো নরক তো আছে, ভগবান রেডি করে রাখছে। আমাদেরকে তাদের দণ্ড দেওয়া অধিকার নেই, ব্রাহ্মণকে দণ্ড দেওয়ার অধিকার বাকিদের কেউ নেই। ভগবান স্বয়ং তার জন্য কিভাবে দণ্ড দিতে হবে সেই দণ্ড ভগবান প্রদান করবেন। এইখানে ভগবান গেলেন, বলিকে বললেন, হ্যাঁ বলি, তুম তুমি সত্যি কথা বলো, তোমার যে বংশ, দেখেন, হ্যাঁ তোমাদের কুল তো অতি পবিত্র কুল। দেখেন কাউরে কাছে কিছু নিতে গেলে তাকে উঠে দিতে হবে। হ্যাঁ তোমার কুল কিন্তু অতি পবিত্র কুল। কেন বলো না? তোমার কুলের মধ্যে তোমার বৃদ্ধ কুল বৃদ্ধ সে পিতামহ প্রহ্লাদজি মহারাজ কত দানী ছিলেন, তুমি কত দানী। তার তোমার বংশের মধ্যে তোমার গুরু ভৃগু বংশের গুরু সে শুক্রাচার্য কত জ্ঞানী গুরু। তুমি তো সামান্য লোক নয়, তোমার মন তো চায় দান দিতে। বলি বললেন কি, আপনাকে আমি কিছু গ্রহণ দেওয়ার জন্য চাই। ভগবান বললেন, আমি কিন্তু নেওয়া চাই না, আমি কই কোনো ভিক্ষা নিতে আসি নাই। দেখেন ভগবানের নাটক এখানে। বল আনন্দ কন্দ ভগবান কি। ভগবান মনে মনে ভাবছেন কি নিতে তো কিন্তু এইটাই আসছি, সেই তুমি অনাধিকারী থাকলে থাকাকালীন তোমার গুরুর আদেশে তুমি যে কর্ম করতে শুরু করলা, সেই কিন্তু স্বর্গকে স্বর্গতে আমি আগে ইন্দ্রকে রেখে দিলাম, তার সময় যখন পর্যন্ত পূর্ণ হবে না তাকে আমাকে রক্ষা করতে হবে। সেই ইন্দ্রকে আমি ইন্দ্র আসন থেকে ফেলতে পারি না। তো সেই জন্য তুমি একটা ইন্দ্র থাকাকালীন আরও একটা ইন্দ্র আমি কোথায় রাখবো? আরও একটা ব্রহ্মাণ্ড তৈরি করতে হবে। যদি আরও একটা পৃথিবী হইতো না, আমাদের মতন মানব হইতেন, ওখানে কত যে যুদ্ধ হইতো। একখান এখানে একটা মানে মালির জন্য যুদ্ধ হয়ে যায়, হ্যাঁ হয় না?